আজকে জমাদিউল আউয়াল মাসের আঠারো তারিখ সোমবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। যা চাইবেন এই আমলটি করে আল্লাহর কাছে চলে যাবে, তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন আজকে সোমবারে, সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে, যেই কোনো সময় সুযোগ পাবেন। নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র এই মন থেকে পাঁচবার যদি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ করে আপনাকে শিশুর মতো বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল গুনাহ মাফের দোয়া এটি। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, নাটক, সিনেমা, টিভি, টিকটক, ফেসবুক, কত গুনাহ করেছেন। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ সবগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে আজকের সোমবারের দোয়াটি পাঠ করতে পারলে। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন এবং পরনিন্দা শুনেছেন, আল্লাহর কত নাফরমানি কথা, নাজায়েজ কথা এই কান দিয়ে শুনেছেন। কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে সোমবারেই একেবারে ক্ষমা করে কানগুলোকে নিষ্পাপ করে দিবে। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, গীবত, শেখায়াত, এই মুখ দিয়ে যত নাজায়েজ কথাও বলেছেন, আল্লাহ আজকে সমস্ত মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এমনকি আপনার এই মন দিয়ে অন্তরে নিজে যত কল্পনা জল্পনার গুনাহ করেছিলেন, যত চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত কল্পনা জল্পনার গুনাহ, অন্তরের গুনাহগুলো ক্ষমা করে আপনার এই অন্তর মনটাকে, হৃদয়টাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই অন্তরেও থাকবে না। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে আজকে সোমবারের এই আমলটি করতে পারলে। আপনার কি মন চায় না আজকে সোমবারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমার দিন হোক? তাহলে অবশ্যই মনোযোগ সহকারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন। আমি যেভাবে সহিশুদ্ধভাবে পাঠ করব, আপনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। অজু ছাড়াও এই দোয়াটি পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে, বাসার মধ্যে, ঘরের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার কোনো দিক থেকে টাকা আসে না, খুব অভাব, আপনি যদি নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি পড়তে পারেন, আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করবে, আল্লাহ আপনার অভাবকে দূর করে দিবে, আল্লাহ চতুর্দিক থেকে টাকা আসা সহজ করে দিবে। তাই আপনি আমার সঙ্গে সঙ্গে সে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন, রিজিক পাওয়ার দোয়াটি। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছে হুজুর আমরা অনেক দোয়া করি আল্লাহর কাছে, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আচ্ছা হুজুর, এমন কোন দোয়া আছে যেই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবো তাই পাবো, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে? হ্যাঁ প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এমন দোয়া আছে যেই দোয়াটা পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আর এই দোয়াটি হচ্ছে ইসমে আজম দোয়া, যেই দোয়া পড়ে আল্লাহর কাছে চাইলেই কবুল হয়ে যায়। তাহলে অবশ্যই আজকে সোমবারে এই দোয়াটি আপনারা পড়বেন। তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে মোনাজাত করব, আপনাদের সবার জন্য দোয়া করব। আপনারা যারা দুঃখে, কষ্টে, বিপদে, বালা মুসিবতে, অভাব অনটনে কিংবা গুনাহের কারণে সমস্যায় আছেন, আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ আপনার জীবনকেই সুন্দর করে দেবে আজকে সোমবারের এই আমলের কারণে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন।
অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে সোমবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। যে দোয়া করবেন সে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর নবী যে সোমবার দিন রোজা রাখতেন এবং বৃহস্পতিবার দিনও সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বললেন, সোমবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত মুমিন মুসলমান আছে সব মুমিন মুসলমানদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি বার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা দেখে নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমল নামাটা দেখবে, আমাকে আল্লাহ তখন রোজা অবস্থায় দেখো কেটে আমার মন চায়, এবং আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে আরো বেশি আমার প্রতি খুশি হয়ে যায়। আল্লাহর খুশির জন্যে, সন্তুষ্টির জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি। নবীজি বললেন, সোমবার এমন দিন, সোমবার দিন ফজিলতপূর্ণ এমন দিন, যদি কোনো মুমিন মুসলমান, কোনো গুনাহগার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়। আল্লাহু আকবার। এবং যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল করে। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে সোমবারে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি এবং সর্বপ্রথম তাওবাতুন নাসুহার নিয়ত করুন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না।
চলুন এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। তার পূর্বে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়া আল্লাহর কাছে সরাসরি চলে যাবে এবং পঞ্চাশটি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে। পঞ্চাশটি গুনাহকে আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে, পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম পাঁচবার দরুদ শরীফ পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। তারপরে ছোট্ট দরুদ শরীফটা পড়ুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন।
আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, রিজিকে বরকত হয় না, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ অভাব অনটন রাখবে না। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আশা করি সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা মনের আশা পূরণের জন্যে আপনারা দোয়া পাঠ করবেন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। আসমানের দরজা আজকে সোমবারে খোলা আছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া চলে যাবে, আল্লাহ দোয়া কবুল করবে, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত ধরবেন, যা চাইবেন তাই পাবেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মোনাজাত করার জন্যে আপনি দরুদ শরীফটি পড়ুন পাঁচবার, তারপর মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে সোমবার আসমানের রহমতের দরজা খুলে দিয়েছ, আল্লাহ এমন রহমতের দিন সোমবারে আয় আল্লাহ, তোমার নবীজি পৃথিবীর মধ্যে আগমনের দিন, আগমনের মাসে আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত উঠালাম গো আল্লাহ। সোমবার আল্লাহ আমাদের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে, আমার অনেক মহিলা মা বোনেরা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দিও, সবাইকে তুমি ধনী বানিয়ে দিও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যাদের দোয়া কবুল হয় না, মহিলা মা বোনদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মন থেকে দোয়া করছি, আমাদের দোয়াকে কবুল করে নাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করো। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়া কবুল করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি আজকে সোমবারের আমলটি সুন্দরভাবে করতে পেরেছেন। যারা যারা সুন্দরভাবে করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দিক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।